সভ্য লোকটাকে এদের জন্য বাসেও ঠিক মতো বসা যায় না।
এই, তুমি এসব কি করছো? তোমার পাশে তোমার ওয়াইফ বসে আছে, আর তুমি আরেকটা মেয়ের সাথে এরকম নোংরামো করছো।
এই একদম চুপ করো, একটা কথা বলবে না। তুমি তোমার কাজ করো, আমাকে আমার কাজ করতে দাও, বুঝছো?
তোমার কাজ করবে মানে? তোমার কি লজ্জা করতেছে না? পাশে তোমার ওয়াইফ বসা, আর তুমি এসব কি করছো?
এই তোমার কি মাথায় আছে? হ্যাঁ, কয় মাস হলো আমি তোমার সাথে থাকি না, আমার কি ইচ্ছে করে না? আমি কি পুরুষ না? কাজ করো নিজের, আর আমারে আমার কাজ করতে দাও।
রাকিব, তুমি কিন্তু একটু বেশি বেশি করছো।
এই চুপ করবা নাকি মার খাবা? চুপ করো।
রাকিব, আমার খুব ব্যথা লাগতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না, আমার প্রচুর পেন লাগতেছে।
এখন ব্যথা। এই ড্রাইভার, মেডিকেল কত দূর ভাই? একটু তাড়াতাড়ি যান।
ভাই মেডিকেল অনেক দূর, দেখতেছেন না রাস্তায় প্রচুর জ্যাম, গাড়িকে আমি উড়ে উড়ে নিয়ে যাবো না? চুপচাপ বসে থাকেন তো।
আচ্ছা ভাই যান।
ভাইয়া, মেডিকেল তো এখান থেকে অনেক দূরে, এর মধ্যে যদি কিছু হয়ে যায় না, আপনারা যদি পারমিশন দেন তাহলে আমি একবার ট্রাই করে দেখতে পারি। আসলে আমি নার্স তো।
আপনি আপনি কিভাবে ট্রিটমেন্ট করবেন তাও বাসে?
ভাই আপনি তো দেখতেই পাচ্ছেন যে আপুটার অনেক কষ্ট হচ্ছে, আর তাছাড়া এই প্রেগনেন্সি টাইমে কিন্তু এত রিস্ক নেওয়া উচিত না।
আরে না না বাবা, তুমি ওরা দেখতে দিও না। আইসে কোনকার নাচ নাকি তার স্টেশন নাই, পরে যদি আল্লাহ না করে কোনো কিছু হয়ে যায় বাচ্চাটা, তখন কে নিবে বলে? রিক্সা কে নিবে? ও নিবে? কখনোই নিবে না, কখনোই তুমি ওরা দিবা না।
হ খালাম্মা, একদম ঠিক কইছেন। এই যে এরকম কিছু কিছু পাবলিক আছে, বাস ওইটা কয় আমি এটা পারি ওটা পারি। এই পরে যদি কোনো সমস্যা হয় তার ড্রাইভার কে নিবে? আপনি নিবেন? দেখেন ভাই, আমি কি বলি, এইসব লোক আপনি দেখেন, আপনি হসপিটালে নিয়ে যান।
এত করে বলতেছে যেহেতু একটু চেষ্টা করে দেখো।
ভাইয়া ওনাকে ধরুন।
আপুদের সব
এই ওড়নাটা দিয়ে একটু ধরুন তো। একটু আপু, এই আরেকটু ধৈর্য ধরুন আপু। ভাইয়া ওড়নাটা দিন।
ভাইয়া, আপনার মেয়ে বাবু হয়েছে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার ওয়াইফের হেল্প করলেন।
যাই হোক বাবা, তোমার একটা কথা বলি, তুমি এই যে মেয়েটার সাথে যা করছো এতক্ষণ আমরা কিন্তু সবকিছুই দেখছি, এটা কিন্তু একদম উচিত না। আচ্ছা একটা কথা বলো তো, এই যে তোমার যে মেয়ে হয়েছে, তোমার মেয়ের সাথে যদি কেউ এরকম খারাপ ব্যবহার করে তখন তোমার কেমন লাগবে? কি কেমন লাগবে তোমার বলো?
হ্যাঁ ভাইয়া, আপনি আপুর সাথে যা করছেন এটা সবাই দেখছে। কথা হচ্ছে আপনি যার সাথে এতক্ষণ সেই খারাপ ব্যবহারটা করলেন বা যাকে টিজ করলেন, সেই মানুষটাই কিন্তু আপনাকে সাহায্য করেছে। এটা আমার খুব অবাক লাগলো। আর আপু, আপনার কাছে আমি দুঃখিত, আমি না বুঝে আপনাকে কি না কি বলে ফেলেছি। আসলে হয় না এরকম বাসে উঠে মানুষ বলে আমি এটা পারি ওটা পারি, দ্যাটস আমি ওনাকে বারণ করেছিলাম আসলে ওনার ওয়াইফকে যাতে আপনি না দেখতে পারেন, সরি এই জন্য।
একটা কথা কি জানেন তো ভাইয়া, আপনাদের মতো কিছু মানুষদের জন্যই না আমরা রাস্তাঘাটে মেয়েরা সেফ না, মেয়েরা নিরাপদ মনে করে না। আপনি একটা জিনিস দেখুন, আপনি পাবলিক প্লেসে আমার সাথে কি ধরনের অশালীন আচরণ করছিলেন। আমি একটা মেয়ে, আর সবচেয়ে বড় কথা আমি একজন নারী, একজন নারীকে সম্মান করা উচিত। আপনিও তো কোনো না কোনো মায়ের গর্ভ থেকেই হয়েছেন, আপনি কিভাবে একটা মায়ের সন্তান হওয়ার পরেও আরেকটা মেয়েকে অসম্মান করলেন? আপনি আমার ভিডিও করছিলেন আপনার পাশে ওয়াইফ থাকা সত্ত্বেও। আপনি একটাবার এটা চিন্তা করলেন না যে আপনার পাপের সাথে যদি আপনার সন্তান পেত, আজকে যদি আপনার সন্তানের কিছু হতো? আপনি আমার সাথে যে অশালীন আচরণ করেছেন, যে উচ্ছৃঙ্খলতা করেছেন বাসের মধ্যে, আমি যদি সেটার জের ধরে আপনার উপকার না করতাম তখন আবার বলবেন না যে আমি উপকার করে আপনাকে কথা শোনাচ্ছি। আসলে একজন মানুষ হিসেবে আপনার কি করা উচিত, আপনার দায়িত্ব কতটা একটা মেয়ের প্রতি, সেটা আমি আপনাকে বোঝাচ্ছি। কোনো মেয়েকে অসম্মান করাকে পুরুষত্ব বলে না, একটা মেয়েকে অসম্মান করাকে কাপুরুষতা বলে। আপনার মধ্যে সেই কাপুরুষতাটাই প্রকাশ পেয়েছিল।
দেখেন, আর লজ্জা দিয়েন না, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, সরি বলেছি তো আপনাকে। আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর আর কোনোদিনও কোনো মেয়ের সাথে এরকম করবো না।
চলো মা।